হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসি আমাদের গ্রামের একটা মেলা, মানে ছোটোখাটো মেলা, আমাদের গ্রামের একটা ছোট্ট খাটো মেলা। জানি না তোমরা এরকম মেলা কখনো দেখেছো কি না। তো আমাদের মেলাটা দেখো আর এনজয় করো। আর কেউ কিন্তু হাসবে না মেলাটাকে দেখে, কিন্তু দোকান পাশার কিছু নাই, এমনি খালি মেলা। কি আর বলবো, অনেকদিন পরে আমাদের গ্রামে মেলা হলো। তো আমাদের গ্রামের সবাই আসছে, তো তোমরা দেখো, আমাদের সঙ্গে থেকেও সাথে থাকো আর দেখো।
আয়ো ছোড়া আলু আবার দিয়ে দিল। ওই চলো চলো ওইদিক চলো আসো।
আর এইদিকে আমার গেন্ডা চলে আসছে মেলা দেখতে।
দাঁড়া, চলেই যাচ্ছি।
আর আমার গেন্ডা এখানে টুপিটা খুলে দিচ্ছিল, ওটা নিয়ে হাসাহাসি করছিলাম।
হাই করে দে একবার। ওই টুপিটা খুলে দিলি কেন? আমি তো অবাক।
এইদিকে একটা আমার ছোট্ট মাসি আর এটা আমি।
একজন উল্টা করো না, একজন উল্টা করো না, একজন উল্টা করো না, ধরা হয়। এই কি হলো?
হ্যাঁ, ওই দেখা যায় না এদিকে,
হ্যাঁ আর কি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই বিশাল বড় মেলা লাগছে।
মেলাটাতে হাঁটা যাচ্ছে না,
হ্যাঁ নয় হিলা যাচ্ছে না, একদম হিলা যাচ্ছে না, হিলা।
এত ভিড় মেলায়,
হ্যাঁ এই খুব ভিড় হয়ে গেছে।
বলার কথা নাই।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন দোকানে দোকান, আজকে নর্মাল হবে এই দেড়শো দেড়শোটার মতো এই দোকান হবে, দোকান বাইরে এই দোকান আছে।
হুম, ওই যে আশেপাশে কত দোকান দেখো।
হ্যাঁ
এরকম মেলা কি কোনোদিন দেখেছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর বা দরকার হলে আর বার আসবেন এত মেলা দেখতে। হ্যাঁ
Tata, bye bye.
হ্যাঁ।